দেখুন, আমরা সবাই পরম প্রেমময়ের শিষ্য হয়েছি, এটা তার অহেতুক কৃপা, দয়া। কৃপা মানে করে পাওয়া। আচ্ছা, তাহলে কি আমরা আট জন্মে কিছু করে এসেছি, তাই আমরা তাকে গুরু রূপে পেয়েছি? দয়াল বলেছেন, কৃপা মানে করে পাওয়া, দয়া মানে দিয়ে পাওয়া। না করে যে পেতে চায়, দুঃখ তার পিছে ধায়। তাহলে আমরা যে তাকে গুরু রূপে এই জন্মে পেলাম, নিশ্চয়ই তাহলে করা আছে, তাই তাকে আমরা পেয়েছি। তিনি দয়া করে আমাদেরকে ধরা দিয়েছেন, আমাদেরকে শিষ্য করেছেন। আচ্ছা, শিষ্য মানে কি? যারা অনুশাসনবাদ পালন করে তাদেরকে শিষ্য বলে। দিয়ে অনুশাসনবাদ পালন করতে করতে নানান, যারা শিষ্য হয়নি এখনো, তাদের সঙ্গ সান্নিধ্য করতে করতে নানান প্রশ্ন, নানান বিষয় আমাদের মনে ঢুকে পড়ে। দিয়ে আমরা তখন গুরুর সাথে, আচার্যের সাথে আমরা লড়াই শুরু করি, যারে এটা না থাকলে তো ভালো হতো, এই তো উনি বলছেন, ইনি বলছেন। তাই দাদারা মায়েরা, পরম দয়ালের বাণী আছে, ইষ্টের থেকে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তোর জীবন। তাই দেখুন, তিনি তার ইষ্টভীতি মন্ত্রে বলেছেন, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি। এই সকলই পেয়েছি আমিটা পরে, আগে কি? তোমার দয়ায় লভেছি জনম, এইখানটায় লক্ষ্য করুন। তারপরে সকলই পেয়েছি আমি। এই সকলই পেয়েছি আমির তাদের কথাগুলো যদি পরমপিতা দেওয়া এই মাথায় ঢোকাতে চান, পরমপিতা দেওয়া মনে ঢোকাতে চান, পরমপিতা দেওয়া আত্মাতে ঢোকাতে চান, তাহলে কিন্তু আত্মায় নানা প্রশ্ন, মনে নানা প্রশ্ন, মাথা থেকে নানা প্রশ্ন আসবে। ভালোবাসা কাকে বলে? প্রশ্ন শূন্য ভালোবাসা। ভালোবাসা হবে প্রশ্ন শূন্য। আমি তোমাকে ভালোবাসি, তোমার আদেশে আমার কোনো প্রশ্ন নেই। এ কথা কে বলেছেন? বর্তমান আচার্যদেবের পিতা শ্রী শ্রী দাদা বলে গেছেন। ভালোবাসা মানে প্রশ্ন আমার কিছু থাকবে না। প্রশ্ন আমার অস্তে যাউক, রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। আমার কোনো প্রশ্ন থাকবে না। তুমি বলেছো উষায় নিশায় মন্ত্র সাধন, আমি প্রশ্ন শূন্যভাবে পালন করব। আমি একটু আগে বললাম, শিষ্য মানে যারা অনুশাসনবাদ পালন করে তাদেরকে শিষ্য বলে। আর যারা অনুশাসনবাদ পালনের সংকল্পে ব্রতী হয়নি, সংবেদনী পাঠ করেনি, বীজমন্ত্র গ্রহণ করেনি, ইষ্টভীতি অর্ঘ্য জীবনে প্রথম দীক্ষার আসনে নিবেদন করেনি, তাদের অনুশাসনবাদ পালনটা তারা বাধ্য নয়। তাই আমরা যখন নিজেদিকে দীক্ষার সংবেদনী পাঠ করে, সংকল্পব্রত পাঠ করে, শতনৌকা পাঠ করে, আমরা গুরু দক্ষিণা, আচার্য দক্ষিণা, ঋত্বিক দেবতা দক্ষিণা, আমরা ইষ্টভীতি অর্ঘ্য নিবেদন করে আমরা সংকল্পবদ্ধ আছি। তাই আমরা সংকল্পবদ্ধ হয়ে যদি ঠিকমতো না করি, দয়ালকে প্রশ্ন করা হয়েছিল, দয়াল, আপনার যারা প্রথম সারির ভক্ত তারা যদি আপনার সাথে প্রতারণা করে তাহলে আপনি কি করবেন? দয়াল বলেছিলেন, এবার করিব লীলা অতি চমৎকার, আমি হেন না বুঝিব অন্য কোন ছাড়। আমার প্রথম সারির ভক্তরা যদি আমার সাথে প্রতারণা করে, আমি পৃথিবীর এমন এমন কর্নারে এমন এমন সোল বা আত্মাকে নিয়ে আসবো, সে লাস্ট ম্যানকে আমি ফার্স্ট করব।
লাস্ট বয় ফার্স্ট বয় হবে। এবার আমি সেই লীলা করব। তাই দাদার মায়েরা কেউ দেখুন পরমপিতার সন্তান হয়ে জন্মেছেন, কেউ পরমপিতার পুত্রবধূ হয়ে জন্মেছেন, পুত্রবধূ হব সেই কর্মস্বীকৃতি নিয়ে জন্মেছেন, কেউ বা দাদু ভাই, কেউ বা দাদু ভাইয়ের বউ, কেউ বা দাদু ভাইয়ের সন্তান, কেউ বা শিষ্য। কিন্তু দেখুন পরমপিতার কেমন লীলা দেখুন, আমরা যদি কেউ তার সঙ্গে প্রতারণা করি, তিনি এমন এমন সোল, এমন এমন মাতৃগর্ভে পৃথিবীর এমন এমন কর্নারে আনবেন, সে লাস্ট ম্যানকে তিনি ফার্স্ট করবেন। এবার তিনি সেই লীলা করছেন, চরমে চরম লীলা, তাই কল্কি অবতার। I shall come again, তিনি পুণ্যপুঁথি বইয়ে ব্যক্ত করেছেন। একটু আগে পুণ্যপুঁথির কথা হচ্ছিল, জয়নগর মজিলপুরে পরমপিতার ভাব সমাধি হতো। আপনারা ট্রেনে বাসে জয়নগরে মোয়া খেয়েছেন। জয়নগর মজিলপুরে ঠাকুর রাস্তায় কীর্তন করতেন, রোমকূপ দিয়ে ফিক দিয়ে রক্ত বেরোতো, গাছের ডালপালাগুলো ঠাকুরের গা দিয়ে নুয়ে নুয়ে পড়তো, গরু বাছুরগুলো হাম্বা হাম্বা করে ঠাকুরের দিকে ছুটে আসতো। আর জয়নগর মজিলপুরের স্থানীয় মানুষরা বলতো, আচ্ছা এই যে পাবনা জেলা হেমায়তপুরের ব্রাহ্মণদের ছেলেটা আসে কীর্তন করে, রোমকূপ দিয়ে রক্ত বেরোচ্ছে ফিক দিয়ে, গাছের ডালপালাগুলো ওর দিকে নুয়ে নুয়ে পড়ছে, আমাদের গ্রামের গরু বাছুরগুলো ওর দিকে ছুটে ছুটে যাচ্ছে, এই ছেলেটা বাবা আবার বাণী বলছে, আবার অত তারিখে এই বাণী। পুণ্যপুঁথির বাণীগুলো দেখবেন পরপর তারিখের বাণী নয়, মাঝে গ্যাপ আছে। আমাদের যে বাণী সংরক্ষণ 72 দিনে বাণী সংরক্ষণ হয়েছে, দেখবেন টাইমের গ্যাপ আছে, তারিখগুলো দেখবেন একটু লক্ষ্য করে, অত তারিখ, তারপরে অত তারিখ, তারপরে অত তারিখ, প্রথম দিবস দ্বিতীয় দিবসের তারিখগুলো একটু লক্ষ্য করবেন। অর্থাৎ যারা সংরক্ষণ করেছেন প্রতিদিনে প্রতিটা কথা বুঝতে পারেননি, তারা ডট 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 দিয়েছেন। আর তিনি অঝোর ঝরে বাণী বলে যেতেন জয়নগর মজিলপুরে। বাণী মানে কি? এই বাণী তিনি কেন দিয়েছেন? জগৎজননী বড় মা পরমপিতাকে প্রশ্ন করেছিলেন, তুমি এত বাণী দাও কেন? এ বাণীতে কি লাভ? এ বাণী কে পালন করবে, কে পড়বে? দয়াল পৈতে হাতে, সাদা পৈতে হাতে বলেছিলেন, শোনো বড় বউ, আজকে আমার বাণী কেউ পড়ছে না, কেউ শুনছে না বা শুনতে চাইছে না। এমন একটা দিন এই পৃথিবীর বুকে আসবে, দেখবে দাসীর কথা বাসি হলো খাটবে ভালো। আমার এই বাণী মানুষকে পড়তেই হবে। তা দাদু মায়েরা এর আগে লীলা তিনি অনেক নীতি বিধান বাণী দিয়ে গেছেন। সত্যি শ্রীহরি লীলায়, ত্রেতা যুগে রাম লীলায়, দ্বাপরে কৃষ্ণ লীলায়, কলিতে বুদ্ধদেব যীশু খ্রিস্ট রসুল আল্লাহ লীলায়, মহাপ্রভু লীলায়, রামকৃষ্ণ পরমহংসদেব লীলায়, আবার ঠাকুর অনুকূলচন্দ্র লীলায় অনেক বাণী দিয়ে গেছেন। কিছুক্ষণ আগে যজন যাজন শুনছিলেন না? তাহলে যজন মানে শুধু শ্রী শ্রী ঠাকুর লীলায় যে বাণী সেগুলো পড়াটা যজন নয়, এর আগের লীলার বিষয়গুলো শুধু পড়ে আপনাকে জানতে হবে তিনি কি কি ব্যক্ত করে গেছেন বিভিন্ন যুগে, যে জেনে ওই অনুযায়ী চলা শুরু করতে হবে। শ্রী শ্রী ঠাকুরকে এই চলাতে সবচেয়ে খুশি করেছিলেন আচার্যদেব শ্রী শ্রী বড়দা। ঠাকুর বলেছিলেন, আমার কাছে অনেক মানুষ আসে, আমি আনন্দ পাই, কিন্তু আমার কাছে যখন আমার বড় খোকা এসে দাঁড়ায় তখন ওর মধ্যে আমি আমাকে দেখতে পাই। মাঝে মাঝে মনে হয় বড় খোকাকে আমার বাবা বলতে ইচ্ছা করে। বড় খোকা আর আমি টাকার এপিঠ আর ওপিঠ। বড় খোকার সঙ্গে থাকা মানে আমার সঙ্গে থাকা। বড় খোকা বাইরে থেকে বড় খোকাকে দেখলে খুব গম্ভীর মনে হবে, কিন্তু মানুষ যদি আমার বড় খোকার ভিতরে ঢুকে তাহলে বুঝবে যে ইয়া ক্যাসা মাল।
তাহলে পরম দয়াল কি রকম মানুষ চেয়েছেন? ওই শ্রী শ্রী বড়দার মতো মানুষ তৈরি হতে বলেছেন। প্রশ্ন শূন্য ভালোবাসা। দেওঘর আশ্রমে একটি ছেলে ঠাকুরের নিন্দা করছে, শ্রী শ্রী বড়দা শুনেছেন ও ঠাকুরের নিন্দা করছে। শ্রী শ্রী বড়দা কি করেছেন, একটা বড় লাঠি নিয়ে একদম তার বাড়ির কাছ অব্দি দৌড়েছেন। ছেলেটা দৌড়াচ্ছে, বড়দা পিছু পিছু দৌড়েছেন। দিয়ে তার বাড়ির কাছে পৌঁছে সেই ছেলেটার বাবাকে বলেছেন, তোমার ছেলে যাকে ভালো করে দেখেনি, চেনেনি, যার ভালোবাসা পায়নি, যার কোনো কিছু দেখেনি, শোনেনি, তার নিন্দা করে আমার সামনে। আমি শুনলাম, এই লাঠি নিয়ে তাড়া করতে এলাম তোমাদের বাড়িতে। কিন্তু দেখুন, শ্রী শ্রী বড়দা কিন্তু লাঠিটা তার পায়েতে ছুড়ে দেয়নি। আচ্ছা, লাঠিটা আমরা কি এমনি ছুড়ে দিলে ছেলেটা পড়ে যেত না রাস্তায়? বড়দা কিন্তু তা করেননি। দিয়ে সেই ছেলের বাবা সন্ধ্যাবেলা পরমপিতার কাছে এসছে, বলছে, দয়াল, আমি কত জনম সাধনা করলে এইরকম পিতৃভক্ত সন্তানের বাবা হতে পারবো? আপনার ছেলের কাছে আপনার নিন্দা করেছি, আপনার ছেলে লাঠি নিয়ে আমার ছেলের পিছনে তাড়া করেছেন আমার বাড়ি অবধি, কিন্তু আপনার ছেলে এতটুকু কূটবুদ্ধি করে লাঠিটা ছুড়ে দেয়নি যাতে আমার ছেলে রাস্তায় পড়ে যায়। যে আমার কাছে গিয়ে আপনার গুণগান করছে আপনার ছেলে। আমি কত জনম সাধনা করলে এরকম একটা পিতৃভক্ত সন্তানের বাবা হতে পারবো দয়াল? আমাকে আপনি আশীর্বাদ করুন, বলুন। তাই পরম দয়াল তখন মুচকি মুচকি হাসছেন। তাই দাদা গো মায়েরা, এইরকম সন্তান চাই, সমতান, স্বামী স্ত্রীর সমতান, তবেই হয় সন্তান। দেখুন, মহাপ্রভু লীলায় ভাই বোন তিনি সন্তান রাখলেন না, পশ্চিমবঙ্গে তার জন্ম, কিন্তু তিনি পুরী ধামে লীলা করতে চলে গেলেন। রামকৃষ্ণ লীলা পশ্চিমবঙ্গে তার জন্ম, এখন যেটা পশ্চিমবঙ্গ কামারপুকুর, তিনি আবার দেখুন দক্ষিণেশ্বর মন্দিরে লীলা করতে চলে গেলেন। ঠাকুর অনুকূলচন্দ্র লীলা অখণ্ড বাংলায় তার জন্ম হিমায়তপুরে, তার মামার বাড়িতে, তিনি দেওঘর পূর্ণধামে লীলা করতে চলে গেলেন। তাই আমাদেরকে যা নির্দেশাবলী দিয়ে গেছেন, এখানে যেন প্রশ্ন চিহ্ন কেউ লাগাবেন না। আমি দীক্ষা নিয়েছি রানীগঞ্জে, 12 ঘন্টার মধ্যে গুরু বাড়িতে গিয়ে গুরুকে প্রণাম করেছি। 12 আওয়ার্স, রাত্রি 10টা 10-এ দীক্ষা নিতে বসেছি, 10টা 40-এ শেষ। আমাদের যে প্রথম লোকালটা দেওঘর যায়, রানীগঞ্জে প্রথম লোকাল ধরেছি, বেলা 10টা 40 বা 10:45টায় গিয়ে ঠাকুরকে গিয়ে প্রণাম করেছি। আমার জীবনে দীক্ষার সময়কার গল্প বললাম। আমি দীক্ষা নিয়েছি রানীগঞ্জে অশোক পল্লীতে, তার পাশে আমার বন্ধুদের মেসে ছিলাম, ঠাকুরের ছবি বসিয়ে ভোরবেলা ইষ্টভীতি করছে, আর ছবিটা দিয়ে তাকিয়ে মনে হচ্ছে ঠাকুর আমাকে বলছেন, এই আমার দীক্ষা নিলি, আমার দীক্ষা আমি তো তোকে দিয়েছি, ওই তো শুনলি দীক্ষার আসনে, তা তুই আমার বাড়িটা দেখে নিবি না? আগে আমার বাড়িটা দেখে নে, তারপর তোর বাড়ি জয়কৃষ্ণপুর ফিরবি। যা ছবিটার কাছে আজ্ঞা আমি তাই জীবনে পালন করেছি। 12 আওয়ার্স, 19শে জুন দীক্ষা, 30শে জুন গুরুবাড়ি। আবার আমার বন্ধুকে বলেছি, ভাই এই ছবিগুলো বাঁধাতে দিও রানীগঞ্জে, আমি 21শে জুন ফিরবো, এই ছবিগুলো নিয়ে আমার গ্রাম ফিরবো। আমার গলসি থানা জয়কৃষ্ণপুরে বাড়ি। তাহলে যা শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম, রাবণ রাজা বলেছিলেন। রাবণ রাজার 9টা মাথা রামচন্দ্র কেটেছেন, যে দশম মাথা কাটবেন রামচন্দ্র। রামচন্দ্র রাবণকে বলছে, রাবণ তুমি কিছু ধর্ম কথা বলো।
বলছে, প্রভু আমি তো সবই জানি, তুমি আমার বাড়ি আসবে, তোমার স্ত্রীকে আমি হরণ করে নিয়ে আসবো, তুমি আমার 9টা মাথা কাটবে, দশম মাথাটা তুমি কাটবে, সেটা আমি জানি, কিন্তু আমি আর কি ধর্ম কথা বলবো? আমি মানুষকে একটা কথা বলে যাই, শুভস্য শীঘ্রম একটা, অশুভস্য কাল হরণম। শুভ কাজ তোমরা শীঘ্র করিবে, যদি শীঘ্র না করো অশুভ যে কোনো সময় কালের ক্লেশে তোমাকে হরণ করে নিয়ে চলে যাবে। রাবণ রাজা দশম মাথা কাটার আগে রাবণ রাজা রামচন্দ্রের সামনে এই ধর্মবাণী বলেছিলেন। তাই যখন শুভ চিন্তা সৎচিন্তা মাথায় যাবে, শীঘ্র করতে হবে। দেখুন, আমাদের যারা স্বস্তিনী ব্রতধারী শিষ্য, তাদের পঞ্চনীতির একটা নীতিতে এই কথা বলা আছে, যে কাজে যা ভালো বলে বুঝবি মনে তৎক্ষণাৎ, ইষ্ট স্বার্থে করবি রে তা, রোধ করে তার সব ব্যাঘাত। তা দাদা মায়েরা, দীক্ষা নিয়ে শেষ কথা নয়, আরো আমাদেরকে এগোতে হবে। দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। আচ্ছা, দীক্ষা নিয়ে নিয়ম মতো চলবো না, আমরা উন্নত হবো, এই কথা ঠাকুর কি কোথাও বলেছেন? দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়। কি কি হয়? অভিমান দূরে যায় আর প্রেম আসে। আমরা বলছি গুরুপদে প্রেম আসছে না। আচ্ছা, আপনি কি নিজ হাতে গুরু সেবা করেন তাই প্রেম আসবে? দয়ালের বাণীতে তো বলা আছে, নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়, প্রেম আসে। আপনি প্রচুর শক্তিমান হতে চান, দয়ালের শক্তিমানের বাণীটা শুনুন। যেটায় থাকে শোষ না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্মনিপুণ শক্তি পাবি বর্ধনা। তাহলে শরীরের শক্তি, মনের শক্তি, আত্মার শক্তি বাড়বে কিভাবে? যেটায় থাকে শোষ না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা। দয়ালের বলা আছে সন্ধ্যা মানে ইভিনিং not, সন্ধ্যা মানে সন্ধিক্ষণ। দেখুন, সন্ধিক্ষণে প্রার্থনা টাইম, সকালে বিফোর সানরাইজ আর বিকালে আফটার সানসেট। আমাদের প্রার্থনা টাইম টেবিল গুলো যে করা আছে, এক এক মাসে এক এক রকম করা আছে। বিকালে সূর্য অস্ত যাবে আর আমাদের শঙ্খধ্বনি হবে, আর সকালে আমাদের সূর্য উদয়ের আগে শঙ্খধ্বনি, আমাদের প্রার্থনা শেষ হবে আর সূর্য উদয় হবে। এইভাবে প্রার্থনা টাইম টেবিল সাজানো আছে। আমি প্রার্থনা করব না আর শক্তি বর্ধনশীল হব, আমি কর্মে নিপুণতা আনবো, তা কিন্তু হবে না। দয়াল কিন্তু সব ফর্মুলা তো বলে দিয়ে গেছেন। তাই being and becoming, life and growth, আমাদের A plus B whole square সমান A square plus 2ab plus B square. তাই এটা কি লাইফ, আর বিটা কি গ্রোথ। লাইফ আর গ্রোথ, যে বাঁচা বাড়া। আমরা দয়ালের জিনিস শুনবো না, পড়বো না। দয়াল বলেছিলেন, আমার বলা কথাগুলো তোরা করে দেখা তো দূরের কথা, তোরা পড়ে পর্যন্ত দেখলি না আমার কি বলা আছে, এটাই আমার দুঃখ। শুধু দীক্ষা শতরুকা কাগজ নিয়ে বসে রইলেন, আর উপাসনা বইটাও ভালো পড়লেন না, সত্যানুসরণটা এদিক থেকে ওদিক ভালো পড়লেন না, নারী নীতিটা গোটার বাণীগুলো পড়লেন না, গোটা কোনটা কুমারী বয়সের, কোনটা আমার কুমারী জীবনে ভুল হয়েছিল, কুমারী বয়সে বাণীগুলো পড়ে আমি একটা আত্মবিশ্লেষণ করব। বিয়ে হওয়ার পরে যে বাণীগুলো স্বামী স্ত্রীর বাণী, সেগুলো পড়ে আত্মবিশ্লেষণ করবো, আত্মসমীক্ষা করবো। দয়ালের কাছে হয় হাত তুলে কিংবা হবিষ্যান্ন ব্রত করে প্রায়শ্চিত্ত করব, এগুলো আমরা কেউ ভাবিই না। তাই দাদু গো মায়েরা দেখুন, আমরা যে শিষ্য হয়েছি সব প্রি প্ল্যান, আগে থেকে সব ঠিক হয়ে আছে। তাই আত্মা অবিনশ্বর। দেখুন, আত্মার মালিক পরমাত্মা। আমাদেরকে কেন ঠাকুরকে ভালো লাগে? এটা আত্মার মালিক। আমাদের এই আত্মাটা তিনি আকর্ষণ করছেন। যে দীক্ষিত নয় তাকেও আকর্ষণ করছেন, যে দীক্ষিত বটে তাকেও সে পরমাত্মা আকর্ষণ করছেন, কারণ সব আত্মার মালিক হচ্ছেন তিনি। তাই সবার আগে সদ্গুরুকে স্মরণ করনি, প্রেম মাখানো সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধীতি বৃষ্টি। আচ্ছা, সব দেবতার সমাহারে যদি পুরুষোত্তম আবির্ভূত হন, তিনি যদি রেখে দিই, তাহলে এখানে যদি কাপড় বিশ্বকর্মা ঠাকুর সবাইকে পুরুষোত্তমের মধ্যে পেয়ে যাই, তাহলে আমাদের কত ভালো বলুন তো। এক দেবতার পূজা করলে আমার সবগুলো পূজা হয়ে গেল। তাহলে গণেশ সাথী পঞ্চদেবতা রাখলাম, আর এক দেবতাকে রাখবো না। ওই দেবতার যিনি বেশি ভক্ত, সেই আমাদের সেই গাড়ি গ্যারেজে গাড়ি লাইনে যারা কাজ করে, তারা এসে বলবে, কই বিশ্বকর্মা ঠাকুরকে আপনারা ভালোবাসেন, কই বিশ্বকর্মা দেবতার পুজো এখানে হচ্ছে কই? তাই তাকে বাণীটা শোনাবেন। আমাদের পুরুষোত্তম মানে সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, ঠাকুর বলে গেছেন। আমরা পুরুষোত্তমের পূজা করি মানে সব দেবতার পূজা করি। দেবতা মানে এই যে এত দেবতা খুঁজে বেড়াচ্ছেন, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর। তাহলে এই দেব, এই দেবটা ভালো করে ভাবুন তো দেখি। তাহলে ঋত্বিক দেবতা কে? ঠাকুর। আমাদেরকে কি বলা হয়? সহপতি ঋত্বিক। আমাদেরকে ঋত্বিক আপনারা বলছেন, কিন্তু ঠাকুর হচ্ছেন ঋত্বিক দেবতা। আর আমরা SPR, সহপতি ঋত্বিক, আমাদের নামের পাশে লেখা থাকে। ঠাকুর হচ্ছেন ঋত্বিক, তিনিই গুরু, তিনিই আচার্য। তিনি যখন বেঁচে ছিলেন, জীবদ্দশা লীলা করেছেন, তিনিই গুরু, তিনিই আচার্য। তার বাণীর মূর্ত প্রতীক তিনি। যা তার আচরণে নেই তা তিনি বাণী বইয়ে বলেননি। তার মাতৃভক্তি, পিতৃভক্তি সব তার আচরণে আছে। তা দাদারা মায়েরা, মাতা মনমোহিনী যে নামকরণ করেছেন, ওই নামটি নিয়ে তিনি কত চিন্তা ভাবনা। আমার মায়ের আদেশ, তিনি কত মাকে ভালোবাসতেন। অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা। দেওঘরে পাবনা জেলায় যত বিশিষ্ট ব্যক্তি এসেছেন, ঠাকুর তার সঙ্গে মাথা নত করে প্রথমে কথা বলা শুরু করেছেন, তারপরে মাথাটা উঁচু করেছেন। আর আমরা মাথা উঁচু করেই অজানা মানুষের বাড়ি ঢুকি। আমাদের গুরুর সাথে শিষ্যদের কত পার্থক্য। অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদো প্রাণপণে লক্ষ্য রাখিও তার নাসিও ব্যথা। পরমপিতার যত ছবি দেখতে পাবেন, মহাত্মা গান্ধী, নেতাজি, দেশবন্ধুর সাথে পরমপিতা প্রথমে মাথা নত করে তার সঙ্গে কথা বলা শুরু করেছেন। তাহলে আমরা শিষ্যরা কি গুরুর দিকটা তাকিয়ে লক্ষ্য করেছি? সত্যানুসরণ বইয়ে কি লেখা আছে? পরমপিতার দিকে তাকিয়ে চলবা, তাছাড়া আরেকটা অদৃষ্ট ফদিষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে দেখো না। দেখুন, পরমপিতার দিকে তাকিয়ে চলবা বলা আছে কিনা সত্যানুসরণ বইটা খুলে দেখুন তো। তাই আমরা ঠাকুরের কথাগুলো, তার আচরণগুলো, তার জীবনে যত কিছু পাবো, যার সঙ্গ করলে পাবো, তার কাছে শুনে নেবো, যে সেদিন থেকে কলার মনস্থির করব। মনটাকে চঞ্চল করলে হবে না, শরীরকে চঞ্চল করলে হবে না।
এই রিপুর তাড়নায় চঞ্চল করলে হবে না। তাহলে জানতে হবে, আচ্ছা রিপু সংযমে তাহলে কোন ব্রত ঠাকুর বলেছেন, আমাকে সেই ব্রত জানতে হবে, সেই ব্রত গ্রহণ করতে হবে। আমি রিপুর তাড়নায় পড়ছি। তার দাদারা মায়ের আমাদেরকে শয়তান রিপুর তাড়নায় পড়লে হবে না। কেন স্বস্তি নিব তো, কেন নেবো, কেমন করে পালন করব, এই পালনে কার কার সঙ্গ সান্নিধ্য করলে ভালো পালন হবে। এই সঙ্গ সান্নিধ্য, টাকা নিবি গুনে গুনে, মানুষ নিবি চিনে চিনে, দয়ালের বাণী। টাকার যত্ন করিস বা না করিস, মানুষের যত্ন করেই চল, দয়ালের বাণী। তাই যত মানুষ চিনে চিনে সঙ্গ করবেন, এই সঙ্গ সুখে স্বর্গ সুখ। এরোপ্লেন যেমন অ্যারোড্রামে নামে, দেখবেন অ্যারোড্রাম থেকে এরোপ্লেন যাবে দিল্লি, একটা লাইন আছে, কিন্তু ঠিক লাইনে এরোপ্লেন দিল্লি পৌঁছাবে। আমরা যে স্বস্তনি নিয়ে স্বস্তনি টিকিয়ে রাখবো, ওই কোন কোন দাদার সঙ্গে সঙ্গ করলে স্বস্তনি টিকে থাকবে, ওই সঙ্গের লাইন তৈরি করতে হবে আপনাকে। আর বেলাইনে যাবেন, স্বস্তনি ভঙ্গ হলো বলে। তাই দাদা মায়ের এরকম এই রূপগুলো আপনাকে সাধনা করে, তপস্যা করে, নাম করে, তপস্যা মানে তাপ দেওয়া, আর সিদ্ধি লাভ মানে ঠাকুরের সমস্ত কথা যখন আপনার চরিত্রে মূর্ত হয়ে গেছে তাকে সিদ্ধি লাভ করা বলে। আর তপস্যা মানে ঠাকুরের কথাগুলো নিজের ভেতরে অনুশীলন। তাই আমাদের 55, আমাদের তারপর তো জয়রাধে হবে, হ্যাঁ এবার জয়রাধে হবে। আমি সবার মঙ্গল প্রার্থনা করি, পার্থদা তার পরিবারের সবার মঙ্গল, গুরু ভাই বন্ধু, দাদারা মায়েরা যারা আছেন, ছোট ছোট ভাই বোনেরা, আগামী সম্ভাবনাময় যারা দীক্ষা নেবেন নেবেন করছেন, আমি সবার জন্য দয়াল ঠাকুরের জন্য মঙ্গল প্রার্থনা করি। সবার মনস্কামনা পূর্ণ হোক, সবাই শরীর মনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দীর্ঘায়ু হন, সবাইকে ইষ্টকর্মময় হন। আর ডিপি ওয়ার্কের কথা আলোচনা হয়েছে, সেগুলো পরে আমি বৈঠকে যার জন্য বলবো। আমাদের সবাই দীর্ঘায়ু প্রার্থনা করি। জয় রাধে কৃষ্ণ গান হবে, লাস্টে জয়ধ্বনি হবে। জয় গুরু।